আলহামদুলিল্লাহ। দেখুন, গরুর জন্য ম্যাট সেট নিয়ে আসছি। ম্যাট সেটে বসে গরু কতটা আরামদায়ক এবং কমফোর্টেবল মনে করছে। তুমি কিছু বলতে চাও আদরি? বলো। তোমার জন্য নতুন ম্যাট সেট নিয়ে আসছি, সামনে শীতকাল, তার আগেই। তুমি কেমন লাগছে তোমার বলো, তুমি কি বলতে চাও বলো, বলো আদরি, বলো তোমার কথা বলো, তুমি বলো। তুমি জানি তুমি কথা বলতে পারো না বোবাধন, তারপর তুমি কি হয়েছে, তোমার মনের ব্যথা, দুঃখ, কষ্ট, বেদনা বুঝি। এটাই তুমি অনেক কান্না করছিলা, জানি তোমার জন্য একটা ম্যাটশিট এনে দিই, কারণ তুমি এই যে পায়ে খুঁড়ায় অনেকটা ব্যথা পেয়েছো, চামড়া উঠে গিয়েছে তোমার, এই অবস্থা বুঝতে পারছি, তার জন্য তোমার জন্য ম্যাটশিট নিয়ে আসছি। তুমি অনেকটা খুশি হয়েছো মনে মনে, তার জন্য খুশি হয়ে এই যে ম্যাটশিটে বসে আছো। এই যে ম্যাটশিট কমফোর্টেবল, দুইটা কিনে এনে দিয়েছি ACI কোম্পানির ম্যাটশিট। দেখুন কতটা খুশি হয়েছে আমার আদরি, দেখছেন কতটা খুশি হয়ে বসে রয়েছে আরামদায়কভাবে। আসলে বোবাদনের খুশি অনেকটা ভালো লাগে, অনেকটা আনন্দিত লাগে, কারণ অনেকটা ওরা তো বুঝতে পারে না, ওরা বলতে পারে না, এটাই হচ্ছে কথা। ওদের ভাষা তারপর বুঝতে হয়, যারা গরু পালে, যারা খামারি, তাদের বুঝতে হয়। সবাই আমার আদরের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ। এটাই হচ্ছে কথা। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার গরুর জন্য দোয়া করবেন। আমার গরু কিন্তু আল্লাহর রহমতে গর্ভবতী, প্রেগনেন্ট। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সুন্দর সুস্থ একটি বাচ্চা হয়, একবারে ওর মতন দেখতে অনেকটা কিউট। আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে, সেই আশা করে রাখছি। আল্লাহ হাফেজ। শুভকামনা সবার প্রতি, সবাই দোয়া করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু অনুভূতি কি মানুষ করতে পারে না? পারে, পারে, মন থেকে ভালোবাসা দিয়ে করতে পারে। মানুষ মানুষের জন্য করবে না, কার জন্য করবে বলুন? দেখুন গরুটা যে শুয়ে রয়েছে, কতটা ভালো লাগছে, কতটা আরামদায়কভাবে শুয়ে রয়েছে, ভালো লাগছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।